হাই বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে গল্প করতে তোমাদের সাথে। আর বন্ধুরা দেখো, আমি বাদাম নিয়েছি, দেখেছো হাতের অবস্থা? বাদাম খাচ্ছি। বাদাম খেতে খেতে লাইভ করেছিলাম, তো লাইভে কেউ আসেনি, তো বাদাম একটু খেয়ে তারপর লাইভ অফ করে দিয়েছি, কারণ অনেকগুলোই নিয়েছি, মানে আমি খাচ্ছি তো তাই শেষ হচ্ছে। এই দেখো, কমেন্টে জানাবে তোমাদের কীরকম লাগে বাদাম। আর এটা কি সমস্যা জানো তো, মানে ছুলে তারপর খেতে হয়, বসে বসে টাইম পাস হয়ে যায়, সেটাই। আর ভাবছি একটা ভিডিও করে নিই, কারণ জানো তো অনেক কষ্ট করে ভিডিও করছি, তোমরা যদি দেখো ভালো লাগবে, সেটাই তোমাদের জন্যেই করছি। যারা যারা নতুন নতুন বন্ধুরা আছো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যারা যারা পুরনো আছো তোমাদেরকেও, কারণ তোমরা তো যদি সাথে না থাকো তাহলে তো হবেই না। তোমরা সাথে আছো বলেই এতটা ভালো লাগছে, ঠিক আছে? পুরনো বন্ধুদেরকেও অনেক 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 ধন্যবাদ, নতুন বন্ধুদেরকেও অনেক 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 ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, এভাবে পাশে থাকার জন্য। এভাবেই সবসময় সাপোর্ট করবে, এটাই চাই সবসময় আমি, পাশে থাকবে, ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে, আর কিছু বলার নেই আমার, এইটুকুই বলেছি। ভালো থাকো, সুস্থ থাকো সবাই, সেটাই চাই সবসময়। Bye bye.